না, ওরকম ধর্ষণের শিকার হয়নি, শুধু টাকার জন্য ছবি রাখা, ছবি রাখা শুধু টাকার জন্য হুমকি দিছে।
এমনি ধর্ষণের শিকার হন নাই?
না, ওরকম কোনো ধর্ষণ আমার সাথে হয় নাই।
ওরকম ধর্ষণ বলতে কি আপনার অন্য সাংবাদিকদের সাথে আপনি বলছিলেন ধর্ষণের শিকার হয়েছেন, আর এখন বলতেছেন শিকার হন নাই, এখানে কি কোনো কারো চাপে বলতেছেন?
না, এটাই হয়েছে শুধু। ওরা উপরে মানে আমাদের মানে উপরে বোরখা খুললা পরে একজনে মুখ ধরে রাখছে, আরেকজনে বোরখা উঠায়া পরে ছবি তুললা, মানে বাজেভাবে ছবি তুলছে খুব, মানে তাদের টাচ লাগায় ছবি তুলছে খুব বাজেভাবে। পরে ওটা তুলে রেখা দিছে, রেখে দিয়ে বলছে দশ হাজার টাকা দিয়ে যাবি, এই নাম্বার দিলাম, এই নাম্বার কালকে যোগাযোগ করে আসে না ইয়া করবি। আমি বললাম যে ফোন ফোনও রেখে দিছে দুজনে আমাদের, ওরা ওরাই আবার দিয়ে গেছে। পরে ওই লোকের সাথে একটা ভাইয়া যার মাধ্যমে যেখানে আসছি, সে তার ধরছে, দৌড়ে দৌড়ে গেছে, সে চিনে তারে, সে যদি আমার সাহায্য করে তাহলে আমরা পারবো বের করতে ওই লোকের।
আচ্ছা, আপনি ধর্ষণের শিকার হন নাই, কিন্তু অন্য সাংবাদিকদের সাথে ধর্ষণের হয়েছেন এমন একটা ঘটনা বলছিলেন, সেটা আসলে কোনটা সত্য?
এই যে এখন বলছি এটাই সত্য।
আগে কি কেন বলছিলেন?
তো ধর্ষণের মতো আমি ভাবছিলাম এটাই ধর্ষণ বলে।
বেসিক্যালি ধর্ষণ হন নাই?
না।
ওর সাথে আমার তিন বছরের সম্পর্ক, তিরপুর থেকে। ও আমার জানে যে বিয়ে হয়েছে, আমার হাজবেন্ডের সাথে আমার আমার হাজবেন্ডের সাথে আমার ঝামেলা না অনেক, মানে ফ্যামিলিগত কি ঝামেলা চলতেছে। তো ওই জন্য মানে আমার হাজবেন্ডের বাসা থেকে আমি প্রায় এই কয় মাস চার পাঁচ মাস ধরে আমি হাজবেন্ডের বাসায় লেগে আমার বাচ্চা কাচ্চা আমার কাছে মানে আমি এই জন্য আমি বাসায় ছিলাম এতই না। পরে আমার মা অনেক কাছে বলছে যে মানে এরকম একটা আমি এরকম দিয়ে খাওয়ার পরে আমি এই জব করার জন্য যে বাপের বাসায় একমাত্র কথা নিয়েছি, জবের জন্য খুঁজতেছি। পরে ওর সাথে আজকে মানে মাঝে মাঝে টিকটক হ্যাঁ হ্যালো কেমন আছো কি করস, এর আগে অনেক কথা হতো, মানে এখন তো আমার একটু প্রবলেম দেখে ওর সাথে ওরকম কথা হয় না, মানে আগে অনেক প্রচুর কথা হতো ওর সাথে। আবার মানে আজকেও হঠাৎ ওর মেসেজ দিয়েছে যে একটা পরে আমি বললাম আসছে ঠিক আছে যে কলেজ কলেজের সামনে আস। পরে কলেজের সামনে আসলাম, পরে ওর কোনো এক্সাম প্রিভিলেজ নাই ওইটা জানি না। পরে বেরোইছে, পরে বেরোলাম ওই থেকে পরে আমি ব্লেক পার গেছি, লেক পার মানে এমনিতে ফুচকা খাইছি, বড় কটা পিক টিক তুলে পরে আইসা পড়ছি এখান থেকে। আইসা এই যে মনে মোড় আবার এই যে মনে মোড়ে যে কাচ্চি দোকানটা আছে না, এখানে কাচ্চি আর কিছুই খাওয়ার পর ওই যে গিয়া আমি কাচ্চি খেতে ওর কাছে
খিচুড়িও খাইছো, কাচ্চিও খাইছো। জীবনে মিশাইছি বলি।
পরে আমি তো মানে আমি গলি গুলি চিনি না, পরে বলে এদিক দাঁড়া, আমি দিকে আমি জায়গা, পরে না তুই দাঁড়া, আমি বাস এমন হয় বাস আসুক, পরে আমি বাস উঠে যাবো, তো তুই গেলে গেছে গেলে গা।
এটা কোন জায়গাটা? মনোরম
পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে আমরা হাত হাতে কথা বলতে বলতে পরে ওই ভাইয়াগুলো আসতে পরে ওর থেকে মানে প্রথমে জিজ্ঞেস করছে, পরে আমার বলছি ফ্রেন্ড, পরে বিশ্বাস করে না, পরে অনেক মারছে, মারার পর হচ্ছে ওর
পাঁচশো তিন জায়গায় মনোরম মুচুরি।
মোচ হয় না, এই যে তিনটা থাকে না দিক, এদিকে একটা, আবার এদিকে একটা, এদিকে এদিকে একটা, এদিকে একটা, না না ওদিক দিয়ে যে তিন এই যে এ বিশ দিয়ে হাইটে হাঁটতে কথা বলতে
এটাই বলছি, পাবলিক প্লেসে মানুষজন ছিল জায়গায়।
এই বন বিভাগটার দিক দিয়ে
বলতে হ্যাঁ হ্যাঁ আমরা যে যে বুড়িয়াদের রাস্তা ওইটা উল্টা গেছি, উপরে ওদিক দিয়ে আইছি বা তখন তো জানতাম আমরা তো কথা বলতে বলতে যেতেছি, আমরা পাঁচ হাজার পর চলে যাবো, আমি বড় দিককে আমার বান্ধবী চলে যাবো।
করছে বলুন।
পরে ওই যে ভাইয়া আসতে পরে বলতেছে যে তোমরা কি হও, পরে এগুলো বললাম। পরে ওরা কি করছে মানে ওরে অনেক মারছে, মারার পর ওরা নিয়েছে আবার আমার এদিকে নিয়ে গেছে। তারপর মানে মানে আমি ফার্স্টে আমার দশ হাজার টাকা চাইছে, পরে আমার কাছে টাকা নাই বলছে দেখে ও মানে থাপ্পড় দিচ্ছে আমাদের জায়গায়।
অনেকগুলো লোক ছিল ওখানে। পরে ওটা করার পর হইতেছে আমার পরে বলতো ফোন নিয়ে এরম আগে পরে আমার বলতো বান্ধবী কে ফোন দিয়ে টাকান। পরে আমি যে বাসায় থাকি সিমি ওর কল দিছি, ও সজীব দিয়ে কথা বলেছি।
সিমি কেনা?
হচ্ছে বান্ধবী
উনি থাকে কোথায়?
সিমি
সিমি সিমি সিমি কোন জায়গায়? তরঙ্গি থাকে বাসের তরঙ্গি।
না, চন্দ্র
চরঙ্গি না, পৌরসভার ওদিকে। আচ্ছা যাক, পরে
সিমি কি করে?
ও বিবাহিত।
তো উনি আসে না আপনার কথা?
না,
ও জানবা।
আচ্ছা, নেক্সট কি
পরে আমার ওর মানে পরে খারাপ কাজগুলো করছে, পরে আমার আবার ধরে নিয়ে এসে পরে ও ধরে নিয়ে আসছে আমার
ক্লাস করছে, মানে ধরে নিছে আপনার কয়েকজনে।
কি দল দলবদ্ধ হয়েছে নাকি?
ওইখানে অনেক মানুষজন ছিল, কিন্তু খারাপ কাজ সবাই করে নাই, একজন করছো।
একজনই করছিল।
পরে মানে বলছে যে কারোর কিছু বলবি না হলে কিন্তু এখানে মাইরা ফেলাইবো। পরে মানে আমি এক কিছু বলিনি।
আর যে একজনে করলো আর লোক আসলো কয়জন সাথে আসলো, তারা কি দেখছে?
তারা হ দেখছি, একটা মহিলা ছিল, একটা মহিলা ছিল।
দেখে
না, মহিলার লাইট নাই দেখছে। ওইখানে আরো অনেক লোকজন ছিল, কিন্তু তারা মানে
বাধা দেয়নি ভাই।
পরে হইতেছে মানে ওরাই আবার
সব লোক পড়া দিতে সব
সব মানে অঙ্গ যে দলের লোক না, তারা মানে ফোন ওর সজীব ফোন নিয়ে গেছে, আবার ফোন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ওরা সত্যি সাইড দেন সাইড আর দুজন খালি আমার লাগে দিচ্ছে, ও লাগে হাতে গিয়ে গাই আবার মদি দেয়।
আপনি আপনার নাম?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। আর কোন ক্লাসে পড়েন, কিসে পড়েন?
অনার্স ফার্স্ট ইয়ারে।
আপনার বাড়ি কোথায়?
কনেশ্বর।
ডামুড্যা কনেশ্বর। কোন গ্রাম?
কনেশ্বরী গ্রাম।
আচ্ছা, বাবার নাম?
লালচাঁদ সর্দার।
আচ্ছা, আপনি অনার্স কোন ইয়ারের?
ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা ছিল?
জি।
আচ্ছা, কোন সাবজেক্ট?
বাংলা।
হ্যাঁ, বাংলা।
বাংলা। এই যে বন বন আছে না, বন বিভাগ, ওই জায়গায় ওখানে একটা অফিসও ছিল, ওই বাগানটার ভিতরে।
বন বিভাগ,
ওই বাগান আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, পরেই তো আমাদেরকে প্রথমে ওই রাস্তায় ওরা আমার ফ্রেন্ড অনেক মারছে, মারার পরে আমার জোর করে টাইনে নিয়ে গেছে।
আপনারা বন বিভাগে কিভাবে গেলেন?
অনেকগুলো ভাই আছে, মানে অনেকগুলো লোক ছিল ওখানে।
ওখানে তো ভাঙা ব্রিজ, ওখানে তো জায়গা নেই যাওয়ার।
ভাঙা ব্রিজ না, ভাঙা ব্রিজ মেইন রাস্তাটার সাথে, মেইন রাস্তাটায় ওখানে অনেকগুলো পুলও আছে যাইতে যেতে যেতে পরে ওখান থেকে বালু ফালাইছে, আবার গাছ কেটে রাখছে, ওইটাও বালু ঝেঁদে ফালাইছে ওই বাগানটার ভিতরে। ওখানে একটা অফিস আছে।
আপনি কোথায় মানে কোথায় আসছিলেন আপনি?
আমরা বাসায় যাইতেছিলাম।
পরীক্ষা দিতে আসছিলেন?
জি।
পরে রেস্টুরেন্টে গেছিলেন?
জি, আজকে শেষ পরীক্ষা, সবাই মিলে বন্ধু বান্ধব মিলে একটু খাওয়া দাওয়া করে একটু লেট হয়ে গেছে এজন্য। পরে ও আমার ফ্রেন্ড ও বলছে তো আমি যাই ওইখান দিয়ে তো তোরে দিয়া যাই।
তো আপনার এখন কি চান, কি আপনার অভিযোগটা কি?
আমি চাই যে ওই লোকের শাস্তি হোক, কেন সে এই কাজ করছে। অনেকজন আমাদের দুজনে ফোন নিয়ে গেছে।
তো আপনার এমনিতে ওদের
স্পর্শকাতর জায়গায় কোনো হাতাহাতি করছে, কিছু করছে?
না, ওরকম কিছু হয়নি, শুধু জাস্ট টাকার জন্য ওরা পিক তুলে এইভাবে রাখছে।
ওদের সাথে পিক তুলছে না?
হ, ওরা হাত দিয়া টাচ করে, ওদের ফেসে না, মানে ওরা শুধু হাত দিয়া।
আপনার সাথে ওরা অ্যাডজাস্ট হয়ে পিক তুলছে নাকি?
হুম। আবার আমাদেরকে বলে যে তোদেরকে এখন বিয়ে দিয়ে দিমু, আবার অনেক কথা বলছে এরকম যে তোরা টাকা না দিতে পারলে তোকে বিয়ে দেবো। আমি দে বিয়ে দে, তারপরে এরকম কাজ করিস না, তারপর ওরা এরকম কাজ করছে।
ওরা কি উলঙ্গ?
হুম।
আচ্ছা, এই ছেলে যে যে যার সাথে ছিলেন ওর সাথে, ওকে আপনার বয়ফ্রেন্ড বা এরকম?
না না না, ও আমার জাস্ট ক্লাসমেট।
রাজীব দিকে হয়তো। আপনাকে কি আপনাকে ওরা কি উপরে কি উলঙ্গ অবস্থা কোনো ছিল, ছবি তুলছিল ওরা? কোনো কাপড় টাপড় খুলছে এরকম?
ও তো বলছে উপরের সেট খুলছে বলছে।
উপরেরটা খোলা হয়েছে।
নিচে
দেন ভাই।
না,
আচ্ছা, ওই ওই যে ছেলের সঙ্গে আপনার ফ্রেন্ড ছিল, কতদিন পরিচয় ছিল আপনার ফ্রেন্ডের?
আমরা প্রায় একসাথে পড়াশোনা করে ওইখান থেকে মানে পরিচয়। ও আজকে ইতিহাস ছিল।
আজকে আপনার কি কি পরীক্ষা ছিল?
ওর ডিপার্টমেন্ট আমার ডিপার্টমেন্ট ভিন্ন।
ওর ডিপার্টমেন্ট ভিন্ন, ওর বাড়িও ভিন্ন।
আপু, টোটাল ধর্ষিত নাই, এটা তো শিওর। ওরা টাচ করে নি শরীরে অনেক।
ওরা টাচ করছে ছবির জন্য।
বিভিন্ন জায়গায় হাতাহাতি করছে।
না, ওরকম কিছু করে নাই।
এবার সত্যি কথা বলবেন।
সত্যি কথা বলেন।
আচ্ছা বলেন, সমস্যা।
আচ্ছা একটু
আর
কাহিনীটা কি দিয়েছেন
যেটা সত্য সেটা আপনি বলবেন।
প্রথম থেকে বলেন।
বলেন আপু, মূল ঘটনা বলেন।
মূল ঘটনাটা বলেন, কি হয়েছে আপনার সাথে?
প্রথম একটা আমার বিয়ের
না না না, আপনি যেটা আজকে যেটা ঘটছে ওইটা বলবেন, সন্ধ্যার কাহিনী।
একদিনে তো সবকিছু হয়ে যায় না, আরো তো সম্পর্ক থাকতে পারে, সেই বিষয়ে বলবেন।
মানে আমার হচ্ছে আর দুই হাজার বিশ সালে বিয়ে হয়েছে আগস্টে।
এগুলো না, এগুলো না, আজকে যে কাহিনী ঘটছে এটা বলবেন। আপনি আগে কি করতেন?
না, আজকে কাহিনী হলে সম্পর্ক থাকতে পারে, সেটিও বলবেন।
না না, বিয়ের ঘটনা বলেন আগে বলবেন।
আমার মানে বিয়ে হয়েছে, আমার দুটো বাচ্চা আছে। আমার মানে সংসারিক আমাদের একটু ঝামেলা।
সাংসারিক ঝামেলা।
বন্ধ করে ফেলুন।
এই মাত্র।
বন্ধ করে কোনটা দিয়া
আমার বিয়ে চার বছর অফ করে
অফ করে ফেলুন। হ্যাঁ।
মাত্র বাচ্চা বলবেন।
আমি দুই।